বেলাল। সুবহানাল্লাহ কন্যা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল তার খড়মের আওয়াজ রাসূল শুনতে পেলেন। এবার হুজুর যখন মেরাজ থেকে ফিরে এলেন, আসার পরে বেলালকে জিজ্ঞেস করছেন, বিলাল তুমি এমন কোন আমল করো যার কারণে আল্লাহ পাক তোমার এত মর্যাদা বাড়াইয়া দিল?
আল্লামা প্রধান বক্তা।
বেলাল মাথা নিচের দিকে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন ওযু চলে যায় তখন আমি ওযুটা করে নেই, আর সময় পেলেই আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত বা নামাজ আদায় করে নেই। আল্লাহ রাসূল বলছেন, বেলাল, আল্লাহ পাক এই কারণে তোমাকে এত ভালোবাসেন আর তোমার সাথে আল্লাহর এত গুড কানেকশন রিলেশন তৈরি হয়ে গেল যে জান্নাতে তোমার পায়ের খড়মের আওয়াজ আমি বিশ্বনবী শুনতে পেলাম।
সুবহানাল্লাহ,
প্রিয় বন্ধুগণ, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাকার মানুষ, কোথা থেকে কোথায় এলে? আরে ভাই, পাতিল আসতে লড়ান না, লোকগুলি শোনে না কথা। কোথা থেকে কোথায় এলে, এসে তারা এত মর্যাদা লাভ করলেন। সুতরাং এ হলো বেলালের কথা, এ হলো আবু জাহেলের কথা। এবার আবু তালিবের কথা শুনেন। আবু তালিব এমন একটা মানুষ, আব্দুল মুত্তালিব এর ছেলে আবু তালিব, আব্দুল মুত্তালিবের মৃত্যুর সময় আবু তালিবকে বললেন, আবু তালিব রে, আমার কলজার টুকরা নয়নের পুতুলি, আমার নাতি মুহাম্মদকে তুই যতদিন বেঁচে থাকবি দেখাশোনা করবি।
সুবহানাল্লাহ,
বাবার কথা রাখতে গিয়ে আবু তালিব রাসূলুল্লাহকে বুকের সাথে এমন ভাবে জড়িয়ে ধরলেন, হুজুরের চলা ফেরা, উঠা বসা, কথাবার্তা, বাচন ভঙ্গি এত সুন্দর, আবু তালিবকে মুগ্ধ করেছে। নিজের ছেলে আলী সহ অন্যান্যদেরকে দূরে রেখে মুহাম্মদ রাসূলুল্লাহকে বুকে নিয়ে আবু তালিব ঘুমাতেন,
সুবহানাল্লাহ,
যেখানে যেতেন সাথে করে নিয়ে যেতেন। আমার ভাইয়েরা, সেই আবু তালিব বিশ্বনবীকে দ্বীন প্রচারের জন্য এতটা সহযোগিতা করেছেন। যখন আবু তালিবের মৃত্যু চলে আসলো, রাসূলুল্লাহ কেবল বারবার সুযোগ খোঁজে, আহারে চাচা তো দুনিয়া থেকে চলে যাবেন, আমাকে দ্বীনের কাজে ইসলামের কাজে এত সাহায্য করেছেন, শত্রুর সামনে নিজেকে ঢাল হিসাবে ব্যবহার করে আমাকে সাহায্য করেছেন, চাচা যদি একবার কালিমা পড়ে মারা যেত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দারুণ খুশি হয়ে যেতাম।
প্রিয় বন্ধুগণ, নবীজি কেবল সুযোগ খুঁজছেন।
আল্লাহু আকবার,
আজকে হঠাৎ করে দেখলেন আবু তালেব অসুস্থ বিছানার মধ্যে পড়ে আছে, দম আসে আর যায়, ডানেও কেউ নাই বামেও কেউ নাই। হুজুর ঘরে ঢুকলেন, ঢুকে দরজাটা বন্ধ করে দিলেন, দিয়া কানে কানে যায় বলছে, চাচা কেউ নাই, ডানে বামে কেউ না, আমি আছি। আমার কানটা তোমার দুইটা ঠোঁটের সাথে লাগাইয়ে দেই, তুমি শুধুমাত্র একটা বার কালেমা তৈয়বা পড়ো, ঈমান আনো, আমি ওয়াদা দিচ্ছি কিয়ামতের ময়দানে আমি তোমার ভাতিজা, আমি রাসূলুল্লাহ তোমার জান্নাতের জামিনদার হয়ে যাব।
আল্লাহ, সুবহানাল্লাহ। বক্তালা ইসলাম আল jaberi,
আমি ভাগ্যের কথা বলছি, নসিবের কথা বলছি। দেখেন এই এলাকার যে লোকেরা কোরআনে মাহফিলে আসতে পারে নাই, আমি তাদের জন্য এতগুলি কথা বলছি।
ধর্মীয় আলোচনা, বৈশাখী টিভি,
আমার ভাইয়েরা, বাবারা,
গুলশান, ঢাকা।
আবু তালিব বলছেন, মুহাম্মদ তুমি নবী হিসাবে সত্য, alquran হাক্কুন, কোরআন সত্য, আল ইসলাম হাক্কুন, ইসলাম দিন হিসাবে সত্য, তুমি নবী মুহাম্মদ সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু মুহাম্মদ তোমাকে আমি দুইটা কথা বলবো। একটা কথা হলো, যতক্ষণ পর্যন্ত এই জমিন, এই জমিনকে আমার মাথা বালিশ না বানায়, বিছানা না বানায়, অর্থাৎ যেই পর্যন্ত আমি মৃত্যুবরণ না করব, আমার নিঃশ্বাস থাকবে, ততক্ষণ তোমার সামনে কোনো কুফরি শক্তি এসে তোমার উপরে হামলা করতে পারবে না। ও মুহাম্মদ, দুই নাম্বার কথা হলো, খুব ভালো করে শুনে নাও, তোমার সব সত্য আমি বিশ্বাস করি, কিন্তু ভাতিজা তুমি যে আবেদন করেছ, এই মুহূর্তে আমি ঈমান এনে বাপদাদার ধর্মে চুন কালি মেখে আমি মরতে পারবো না,
আউযুবিল্লাহ,
আমি পারবো না ইসলাম কবুল করতে, আমি পারবো না ঈমান আনতে। হুজুরের মন কি ভালো আছে? মন ভালো আছে? হুজুরের হৃদয়ের আকাশে যেন আকাশের কালো মেঘের ছাউনি ধরে গেছে। হুজুরের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আহারে, যেই চাচা আমার জন্য এত কষ্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে, ওই চাচা আজকে বুঝি ঈমান আনবে না। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ও আমার হাবিব, ও আমার রাসূল, আপনি যাকেই ভালোবাসেন ওরে আপনি হেদায়েত দিতে পারবেন না, ওরে আপনি পথ দেখাতে পারবেন না। এজন্য আমরা হুজুররা চাইলেই আমরা চাইলে আপনার এই এলাকা যারা আছে তাদেরকে মাহফিলে আনতে পারবো না, যদি আল্লাহ পাক তাকে কবুল না করেন। যেরকম ঠিক কিনা?
ঠিক।
আমার আপনার জীবন জীবনের সময় সময়, অর্থ, রক্ত, ইচ্ছা, আমার দেহ যে পর্যন্ত আল্লাহ তার কোরআনের জন্য কবুল না করেন সেই পর্যন্ত ইচ্ছা করলেও আপনি মসজিদও আসতে পারবেন না, কোরআনে মাহফিলও আসতে পারবেন না।
ঠিক।
এই জন্য হেদায়েত চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
আর জোরে কন। প্রত্যেক দিন কিন্তু এই দোয়াটা করেন আল্লাহর কাছে। করেন কিনা আপনারা? করেন। হেদায়েত চান আল্লাহর কাছে। কোন জায়গা বলেন তো? নামাজ, সূরা ফাতিহায়। কোন জায়গায়?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহায়। দেখুন সবাই কিন্তু এই কথাটা বলেন যারা নামাজ পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমার রব, আমাকে হেদায়েত দাও, সঠিক পথের উপরে আমাকে ইস্তেকামাত রাখো, আমাকে প্রতিষ্ঠিত রাখো। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ পাক। কোন পীর, কোন বুজুর্গ, কোন ওলামাই কেরাম, কোন মুফাসসির, কোন নেতা, কোন ওলি আল্লাহ, কোন দরবেশ আপনাকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন না। এমনকি স্বয়ং আল্লাহর নবী, বিশ্ব নবী, তিনিও একজন মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন নাই। আমার ভাইয়েরা বলবেন যে হুজুর, যদি আল্লাহ নবী হেদায়েত না দিতে পারেন, আপনারা যদি আমাদেরকে হেদায়েত না দিতে পারেন, আজকের মাহফিলের আমাদের পীর সাহেব হুজুর মোহাম্মদ জায়েদ হোসেন খান মাদ্দাজিল্লাহুল আলী যদি হুজুর হেদায়েত না দিতে পারেন, তাহলে তাকে পীর মানি কেন, বড় বুজুর্গ মানি কেন, আপনারা আসেন কেন, আল্লাহ নবী কেন এসেছেন? জবাব হচ্ছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ আজ পর্যন্ত যত নবী এবং যত রাসূল, যত সাহাবাই কেরাম, যত আউলিয়া কেরাম, যত ওলামাই কেরাম, মুফাসসিরিন কেরাম যারাই এসেছেন, এনারা সবাই মানুষদেরকে হেদায়েতের পথ দেখাইয়া দেন। কি করেন? হেদায়েতের পথ দেখিয়ে দেন। এটা জান্নাতের পথ, এটা জাহান্নামের পথ, এটা সত্যের পথ, এটা মিথ্যার পথ। এই পথেই চললে পরে তুমি দুনিয়াতে শান্তি পাবে, পরকালে তুমি মুক্তি পাবে। এইভাবে তারা পথ বলে দিতে পারেন। তার মানে হলো, আমি যখন ঢাকা থেকে আসলাম, আমার ভাই আব্দুল্লাহ ওয়ালকে ফোন দিলাম, ভাই কোনকে দিয়ে কোনখান দিয়ে আসবো? তিনি বললেন সেন্ট্রাল হসপিটালের সামনে আসেন। এটা তো কই আমি জানি না। আমি চলে গেলাম কুমিল্লার দিকে, চান্দিনা লাশ মাথা ইউটার্ন নিয়ে উপজেলা দিয়ে আমি ঢুকলাম। এরপর বললাম কোনখান দিয়ে আসবো? এমনে এমনে আসেন। এ এমনে এমনে আসেন, এটাকে বলা হয় হেদায়েতের পথ দেখানো, রাস্তা দেখানো। আর যিনি আমাকে ওই রাস্তা দিয়া এই পর্যন্ত নিয়ে এলেন, এটাকে বলা হয় হেদায়েত দেওয়া। আর যিনি আমাকে নিয়ে এসেছেন তার নাম হচ্ছেন আল্লাহ।
আল্লাহু আকবার,
বুঝতে পারছি আমি? এটা হচ্ছে হেদায়াত। আমার ভাইয়েরা, এই জন্য প্রতিদিন ফরজ নামাজ আদায় করে, তাসবিহ তাহলিল ইস্তেগফার পড়ে আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করবেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। চিল্লায় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বানা লা তুযিগ কুলুবানা, ও আমার রব, তুমি আমার অন্তঃকরণে বক্রতা সৃষ্টি করো না। পৃথিবীতে রেখা পথ কয়টা?
দুইটা, দুইটা।
দুইটা। জোরগুন কয়টা? দুইটা। যারা অঙ্কের ছাত্র আছেন, জ্যামিতি যখন অঙ্ক করেন তখন জ্যামিতির মধ্যে দেখবেন রেখা দুইটা, একটা সরল রেখা, একটা বক্র রেখা।
বক্ররেখা।
এই সরল রেখার নাম হলো ইসলাম, এই সরল রেখার নাম হলো হেদায়াত, এই সরল রেখার নাম হলো জান্নাত, এই সরল রেখা হলো আল্লাহ এবং রাসূলের। আর বাঁকা পথ যেটা, বক্র রেখা যেটা, ওইটা হলো শয়তানের পথ। ওটা কিসের পথ? আমার কথা বুঝছেন তো আপনারা?
শয়তানের।
কিছু খুব মন দিয়ে শুনেন, আমি একটাও বাজে কথা বলবো না। আমার মাহফিলে আমি হাসি তামসা করি না। এখন মাহফিলে যারা হাসি তামসা করে বেশি, লোকজন ওখানে যায় বেশি। জোরে ঠিক কিনা?
ঠিক,
কোরআনে কারীমের মাহফিলকে হাসি তামসার মাহফিল বানায়েন না। এখানে আসবেন হেদায়েতের নিয়তে। ছেলেরা কিছু বক্তার পিছনে দৌড়ায়, বক্তারা দেখলেই ছেলেরা হাসে, দেড়শো আড়াইশের মতন, ওই যে হুম আপনার কি যে বলে হারুন কিসিঞ্জারের মতন। এতে করে মাহফিলে বরকত কমে যায়। প্রিয় বন্ধুগণ, হেদায়েত এমন একটা জিনিস, সেটা চাইতে হবে আল্লাহর কাছে, দুনিয়ার কেউ আপনাকে দিতে পারবে না। এবারে আসুন আমরা সবাই হেদায়েত চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। এখন হেদায়েত নামক একটি কিতাব আল্লাহ পাক আমাদের ভাগ্যে জুটিয়েছেন, যা পৃথিবীতে অন্য কোন নবীর উম্মতের জন্য এটা আল্লাহ পাক ঝুটান নাই। এই যে হেদায়েতের এই কিতাবের নাম কি? সবাই বলেন না।
alquran.
যারা বলছেন তারা জিতেছেন, যারা বলেন নাই তারা ঠকেছেন। বলবেন হুজুর এখানে হারজিতের আবার কোন কাম আছে? হারজিতের কাম হলো এইটা, এটার নাম কোরআন।
এই নামটা যদি আপনি একবার উচ্চারণ করেন, বিশ্বনবী বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু আশার, যেই ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, বিনিময়ে আল্লাহ পাক ওর আমলনামায় দশ দশ করে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এখন কোরআন এই শব্দটা এই কোরআনে আছে নাকি নাই? আছে কিনা বলেন? তাহলে আপনারা যারা বলছেন এই কিতাবের নাম কোরআন, তাদের আমল নামায় সাথে সাথে এখানে চারটা অক্ষর চল্লিশ নেকি লেখা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কোরআনের নাম কয়টা? কয়টা?
চার
না, আপনারা জানেন না, আজকে থেকে মুখস্থ করে যাবেন। এখানে আমার পাশে অনেক বড় হুজুর আছে। এই কোরআনের নাম হলো ছাপ্পান্নটা নাম। কয়টা নাম?
ছাপ্পান্নটা।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি তার আল ইতকান নামক কিতাবের ভিতরে ছাপ্পান্নটা নাম লিখেছেন, ব্যাখ্যা করেছেন। আমি এই প্রসঙ্গে বেশি কথা বলবো না, আমার মূল আলোচনা যেতে হবে। শুধু আপনাদের কাছে একটু তুলে ধরছি, ভালো করে মনে রাখবেন। কোরআনের নাম হলো ছাপ্পান্নটা। যেমন কোরআনের এক নাম হলো কোরআন, এক নাম হলো কিতাব, এক নাম হলো শিফা, এক নাম হলো মুবিন, এক নাম হলো তানজিল, এক নাম হলো জিকির, এক নাম হলো বাইয়িনাত, এক নাম হলো শিফা। চিল্লায় এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কোরআন এক নাম শিফা, এক নাম কি? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই কোরআনের এক নাম রহমত, এই কিতাবের এক নাম কিতাব। যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফি, that is the book, there is no doubt in it. এটা সেই বই, সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা, ভাইয়েরা, এলাকার মা বোনেরা, যারা কথাগুলি শুনতেছেন ভালো করে মন দিয়া শুনেন। mafil উপলক্ষে বোন বোনের বাড়িতে, মেয়ে বাবার বাড়িতে এসেছেন, খালতো বোন, চাচাতো বোন, জ্যাঠতো বোন, কতজনের সাথে দেখা হলো, ভাবির সঙ্গে ননদের দেখা হলো, কত গল্প করবেন, গল্প করেন। আমি যতক্ষণ পর্যন্ত কথা বলবো এক দেড় ঘন্টা আল্লাহর ওয়াস্তে গল্প বন্ধ করে কথা শোনেন। কারণ আমি অহংকার করি না। আমার দেশে অধিকাংশ মাহফিলের মধ্যে কোরআন থেকে সঠিক তাফসীর হয় না, বিভিন্ন রঙ্গমঞ্চ রঙ্গরস লাগাইয়া মানুষকে বিদায় দেয়।
ঠিক ঠিক।
যেরকম ঠিক কিনা? এই জন্য আমি যতক্ষণ ফার্স্ট টু লাস্ট কথা বলবো, প্রত্যেকটা কথার পেছনে কোরআনে দলিল থাকবে ইনশাআল্লাহ। আর ওয়াজ কারটা সঠিক মনে করবেন? হুজুর আপনি কোন এরকম, অমুকে কয় এরকম, কোনটা সঠিক? বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে ওই ব্যক্তি সত্য কথা বলে। আমার বাবারা, ভাইয়েরা, কোরআনে কারীম এমন একটি কিতাব, এই কিতাব যদি আপনি সকাল সন্ধ্যা তেলাওয়াত করেন, কিয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহর জান্নাতে যাওয়ার পারমিশন পেয়ে যাবেন, তখন আপনার সামনে জান্নাতের লিফট পরিবেশন করা হবে, আর আপনাকে বলা হবে ইকরা ওয়া।